কাবা ঘরের একজন কালো ইমাম আছে, নাম ইমাম আল কালবানি।
কাবা ঘরের একজন কালো ইমাম আছে, ইমাম আল কালবানি।
দেখছেন এই ইমামরে আপনারা?
দেখছেন এই ইমাম আপনারা?
উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন, আমার মায়ের বদদোয়া আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে।
উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন, আমার মায়ের বদদোয়া আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে।
লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন, তো ওনাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম, আপনি কালো মানুষ, কেমনি ইমাম হইলেন?
লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন, বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম, আপনি কালো মানুষ কেমনি ইমাম হইলেন?
উনি বললেন, আমার মায়ের বদদোয়া আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে।
উনি বললেন, আমার মায়ের বদদোয়া আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে।
উনি বললেন, আমি ছোট্টবেলা অনেক বদের হাড্ডি ছিলাম, আমার মতো দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না।
উনি বললেন, আমি ছোট্টবেলা অনেক বদের হাড্ডি ছিলাম, আমার মতো দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না, মানুষের গালাগালি, মারামারি, দুষ্টামি, ভাঙচুর, চেঁচামেচি, চিৎকার, বিশৃঙ্খলা আমার মতো কেউ করতে পারতো না।
মানুষের গালাগালি, মারামারি, দুষ্টামি, ভাঙচুর, চেঁচামেচি, চিৎকার, বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারতো না। কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহওয়ালা।
কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহ।
আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার।
আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার।
আমার মা যখন আমার উপর রেগে যেতেন, আমার মা জানতেন রাগের মাথায় বদদোয়া দিলে বদদোয়া কবুল হয়ে যাবে।
আমার মা যখন আমার উপর রেগে যেতেন, আমার মা জানতেন রাগের মাথায় বদদোয়া দিলে বদদোয়া কবুল হয়ে যাবে।
এজন্য যখনই আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম, আমার মা রেগে আমারে বদদোয়া দিয়ে বলতেন, আল্লাহ তোরে হেদায়েত দেখ, আল্লাহ তোরে কাবা ঘরের ইমাম বানায় দেখ।
আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম, আমার মা রেগে আমারে বদদোয়া দিয়ে বলতেন, আল্লাহ তোরে হেদায়েত দে, আল্লাহ তোরে
মা যখন রেগে যেতেন, রেগে মেগে উনি সব সময় বলতেন, আল্লাহ তোরে হেদায়েত দেখ, তোরে কাবার ইমাম বানায় দেখ।
মা যখন রেগে যেতেন, রেগে মেগে আল্লাহ তোরে হেদায়েত দে, তোরে কাবার ইমাম বানায় দেখ।
রাগে রাগে ভালো দোয়া করতেন।
রাগে ভালো দোয়া করতেন।
সুবহানাল্লাহ কইতে পারলেন না? আপনারাও আপনাদের ছেলে মেয়েদের জন্য একটা ভালো দোয়া সেট করে নেবেন, রাগ আসলে ওই দোয়াটা করবেন, ওইটার উপরে ঝাল মিটাবেন, রাগ মেটাবেন ওইটার উপর।
আপনারাও আপনাদের ছেলে মেয়েদের জন্য রাগ আসলে ওই দোয়াটা করবেন, ওইটার উপরে রাগ মেটাবেন, ওইটার উপর
পারা যাবে? পারা যাবে?
পারা যাবে।
12 নাম্বার, ছেলে মেয়েদের সাথে খেলাধুলা করবেন।
12 নাম্বার, ছেলে মেয়েদের সাথে খেলাধুলা করবেন।
ছেলে মেয়েদেরকে নিয়ে খেলাধুলা করেন কে কে দেখি?
ছেলে মেয়েদেরকে নিয়ে খেলাধুলা করেন কে কে দেখি?
ঘরে খেলবেন, বাগানে গেলে খেলবেন, ছোট্ট বল নিয়ে আপনি দিবেন আপনার ছেলের হাতে, ছেলে দিবে আপনার হাতে।
ঘরে খেলবেন, বাগানে গেলে খেলবেন, ছোট্ট বল নিয়ে আপনার ছেলের হাতে, ছেলে দিবে আপনার হাতে।
খেলাধুলার দরকার আছে না?
খেলাধুলার দরকার আছে না?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনুল আব্বাস চাচাতো ভাইগুলার এক জায়গায় এক লাইনে দাঁড় করাইতো আর বলতো, মান সাবাকা ইলাইয়া ফালাহু কাযা ওয়া কাযা, যে দৌড়ে এসে আমারে ধরতে পারবি তার এই পুরস্কার দিব।
এক জায়গায় এক লাইন, আর বলতো ফালাহু কাযা ওয়া কাযা, যে দৌড়ে এসে আমারে ধরতে পারবি তার এই পুরস্কার দিব।
ওনার চাচাতো ভাইগুলো পাগলের মতো একসাথে দৌড়ে এসে কেউ বিশ্বনবীর কাঁধের উপরে উঠতেন, কেউ বুকের উপরে উঠতেন।
ওনার চাচাতো ভাইগুলো পাগলের মতো একসাথে দৌড়ে এসে কেউ বিশ্বনবীর কাঁধের উপরে
বিশ্বনবী সবাইকে সবার হাতে হাদিয়া তুলে দিতেন।
সবাইকে
বিশ্বনবী নিজের কলিজার টুকরা কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই সন্তান হাসান আর হুসাইনকে নিয়ে সব সময় খেলতেন।
বিশ্বনবী নিজের কলিজার টুকরা কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা দুই সন্তান হাসান আর হুসাইনকে নিয়ে সব
পড়েন সুবহানাল্লাহ। হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বিশ্বনবীকে ঘোড়া বানিয়ে খেলতেন।
হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বিশ্বনবীকে ঘোড়া বানিয়ে খেলতেন।
ঘোড়া হতো কে?
ঘোড়া হতো কে?
সবাই বলতে হবে, ঘোড়া হতো কে?
সবাই বলতে হবে, ঘোড়া হতো কে?
আর ঘোড় সাওয়ার কে?
আর ঘোড় সাওয়ার কে?
হাসান আর হুসাইন।
হাসান আর হুসাইন।
বিশ্বনবীরে ঘোড়া বানিয়ে এরা কান্দে উঠতো, আর বিশ্বনবী বাবরি চুল রাখতেন, ওই বাবরি চুল ধরে এরকম ঘোড়া ঘোড়া খেলতো।
বিশ্বনবীর ঘোড়া বানিয়ে এরা কান্দে। বিশ্বনবী বাবরি চুল রাখতেন, ওই বাবরি চুল ধরে এরকম ঘোড়া ঘোড়া খেলতেন।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?
মনে থাকবে বাচ্চাদের সাথে খেলাধুলা।
মনে থাকবে বাচ্চাদের সাথে খেলাধুলা।
13 নাম্বার, কঠিন কঠিন ইবাদতগুলো বাচ্চাদেরকে ঘরে প্র্যাকটিস করাবেন।
13 নাম্বার, কঠিন কঠিন ইবাদতগুলো বাচ্চাদেরকে ঘরে প্র্যাকটিস করাবেন।
যেমন রমাদানের রোজা যদি রাখতে চায় রাখতে দিন।
রমাদানের রোজা যদি রাখতে চায় রাখতে দিন, এই যে এপ্রিলে আসতেছে রোজা, অনেকে হুজুর পারবে না, ছেলে কয় পারো, বাবা কয় পারবে না।
এই যে এপ্রিলে আসতেছে রোজা, অনেকে কয় হুজুর পারবে না, ছেলে কয় পারুম, বাবা কয় পারবে না। টিভিতে আমাকে অনেক জায়গায় লাইভ প্রশ্ন করেছে যে হুজুর আম্মু আমাকে রাখতে দেয় না, আমার রাখতে মনে হচ্ছে, আমি কি করব?
টিভিতে আমাকে অনেক জায়গায় লাইভ আম্মু আমাকে রাখতে দেয় না, আমার রাখতে মনে হচ্ছে, আমি কি করবো?
আমি বলছি তুমি রাইখা ফেলবা।
আমি বলছি তুমি রাইখা ফেলো।
একদিন দুই দিন না খেয়ে থাকলে কোনো বাচ্চা মরে না মিয়া, মরবে?
একদিন দুদিন না খেয়ে থাকলে কোনো বাচ্চা মরে না, মরবে?
ওর যে স্পিরিটটা আছে এটাকে ইসলামের পক্ষে কাজে লাগান।
স্পিরিটটা ইসলামের পক্ষে কাজে লাগান।
ও রাখতে চায়, আপনি বাচ্চা দেন কেন?
ও রাখতে চায়, আপনি বাচ্চা দেন কেন?
বাচ্চা দেন না।
বাচ্চা দেন না।
আমি যখন খুব ছোট, আমিও রোজা রাখার জন্য জোর করতাম, খুব জোর করতাম।
আমি যখন খুব ছোট, আমিও রোজা রাখার জন্য জোর করতাম, খুব জোর করতাম।
তো আমার দাদি আমারে শিখাই দিত। আমি যখন স্কুলে যেতাম বলতো যে তোর রোজা রাখা লাগবে না সারাদিন, একটা কাজ করবি, তুই সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত না খেয়ে থাকলে অর্ধেক রোজা, 12টার দিকে আইসা ইফতারি করবি।
আমার দাদি আমার শিখাই দিত, স্কুলে যেতাম, রোজা রাখা লাগবে না সারাদিন, একটা কাজ করবি, সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত না খেয়ে থাকলে অর্ধেক রোজা, 12টার দিকে আইসা ইফতারি করবি।
তো আমার স্কুল ছুটি হইতো 12টায়, আমি 12টার দিকে আইসা ইফতারি করে ফেলতাম।
আমার স্কুল ছুটি হইতো 12টায়, আমি 12টার দিকে এসে ইফতারি করে ফেলতাম।
তো আমার অর্ধেক রোজা হয়েছে।
তো আমার অর্ধেক রোজা হয়েছে, এরপরের দিন উনি দাদি বুঝাইতেন তোর দুই অর্ধেক মিলে এক রোজা, এই পুরা রমজানে তুই রাখবি 15টা রোজা।
এরপরের দিন আমার 12টার দিকে। উনি দাদি বুঝাইতেন যে তোর দুই অর্ধেক মিলে এক রোজা, এই পুরা রমজানে তুই রাখবি 15টা রোজা। এরকম বুদ্ধি আছে না নাই?
এরকম বুদ্ধি আছে না নাই?
একেবারে ছোট্ট যারা, যারা রাখলে আসলেই ক্ষতি হতে পারে, এদেরকে এইভাবে বুঝাবেন যে অর্ধেক অর্ধেক দুই অর্ধেক মিলে একটা হবে।
একেবারে ছোট্ট যারা, যারা রাখলে আসলে ক্ষতি হতে পারে, এদেরকে দুই অর্ধেক মিলে একটা।
তারপরে একটু বড় হলে রাখতে চাইলে রাখার সুযোগ দিবেন।
একটু বড় হলে রাখতে চাইলে রাখার সুযোগ নেই।
ছোট বাচ্চা, যে বাচ্চার আমলনামা এখনো শুরু হয় নাই, যত ন্যাক আমল করবে সব বাবা মার আমলনামায় তুলে দেয় কে?
ছোট বাচ্চা, যে বাচ্চার আমলনামা এখনো শুরু হয় নাই, যত নেক আমল করবে সব বাবা মার আমলনামায় তুলে দেয় কে?
এজন্য অভ্যাস করেন।
এজন্য অভ্যাস করে।
ডিসেম্বরে যখন স্কুল ছুটি দেয়, ফ্যামিলির সবাই মিলে রাতে ওঠেন রাত 4টার দিকে, তাহাজ্জুদের প্রোগ্রাম হবে।
ডিসেম্বরে যখন স্কুল ছুটি দেয়, ফ্যামিলির সবাই মিলে রাতে ওঠেন, রাত প্রোগ্রাম, আপনি ইমাম, পেছনে থাকবে আপনার ছেলে, একেবারে শেষ কাতারে আপনার স্ত্রী আর আপনার মেয়ে।
আপনি ইমাম, পেছনে থাকবে আপনার ছেলে, একেবারে শেষ কাতারে আপনার স্ত্রী আর আপনার মেয়েরা। পারা যাবে? আওয়াজ করে বলতে হবে ইনশাআল্লাহ।
পারা যাবে? আওয়াজ করে বলতে হবে ইনশাআল্লাহ।
14 নাম্বার, ছেলে মেয়েদেরকে ভালো ভালো নামে ডাকেন।
14 নাম্বার, ছেলে মেয়েদেরকে ভালো ভালো নামে ডাকেন।
বিশ্বনবী সহ অন্যান্য সব নবীরা ছেলে মেয়েদেরকে যখন ডাকতেন আদর করে ডাকতেন ইয়া বুনাইয়া।
বিশ্বনবী সহ অন্যান্য সব নবীরা ছেলে মেয়েদেরকে যখন ডাকতেন,
ইয়া বুনাইয়া মানে ও আমার কলিজার টুকরা সন্তান।
ও আমার সন্তান,
ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান।
ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিশ্বনবীর ঘরে আসতেন, বিশ্বনবী বলতেন মারহাবান বিবনাতি, welcome my daughter, ও আমার কন্যা, আমার ঘরে তোমাকে welcome.
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিশ্বনবীর ঘরে আসতেন, মারহাবান বিবনাতি, welcome my daughter, ও আমার কন্যা, আমার ঘরে তোমাকে মারহাবান বিবনাতি, হে আমার কন্যা, বাসায় তোমাকে সুস্বাগত।
মারহাবান বিবনাতি, হে আমার কন্যা, আমার বাসায় তোমাকে সুস্বাগত। সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?
আর ইমাম হাসানকে বিশ্বনবী ডাকতেন লুকা।
আর ইমাম হাসানকে বিশ্বনবী ডাকতেন লুকা।
যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে বিশ্বনবী বেড়াতে যেতেন, যেই বলতেন আইনাল লুকা, আইনাল লুকা, আমার পিচ্চি কলিজার টুকরাটা কোথায়?
যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে বিশ্বনবী বেড়াতে যেতেন, এই বলতেন আমার পিচ্চি কলিজার কোথায়?
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
সুন্দর নাম ধরে ডাকবেন।
সুন্দর নাম ধরে ডাকবেন।
15 নাম্বার, বাচ্চাকে আগে সালাম দিবেন।
15 নাম্বার, বাচ্চাকে আগে সালাম দিবেন।
বাচ্চাকে আগে কি দিবেন?
বাচ্চাকে আগে কি দিবেন?
দেন আপনি, দেন,
দেন আপনি, দেন,
দেন, সবাই দিবেন, পারবেন না?
দেন, সবাই দিবেন, পারবেন না?
আপনি ভাবিকে দিবেন, ভাবি আপনাকে দিবে।
আপনি ভাবিকে দিবেন, ভাবি আপনাকে দিবেন।
ঘরে ঢুকার সময় একটা কম্পিটিশন তৈরি করে ফেলতে হবে, দরজা খোলার সাথে কে আগে দিতে পারে।
ঘরে ঢোকার সময় একটা কম্পিটিশন তৈরি করে ফেলতে হবে, দরজা খোলার সাথে কে আগে দিতে পারে।
আমার বাসায় কম্পিটিশন চলে, দরজা খোলার সাথে সাথে সবাই শুরু সালাম।
আমার বাসায় কম্পিটিশন চলে, দরজা খোলার সাথে সাথে সবাই শুরু সালাম।
আমি আগে দিল, আমার মেয়ে বলে সেই সব সময় আগে দিছে।
আমি আগে দিল, আমার মেয়ে বলে সেই সব সময় আগে দিছে।
জীবনে এদের সাথে আপনি পারবেন না, এরাই আপনাকে আগে দিয়ে দিবে।
জীবনে এদের সাথে আপনি পারবেন না, এরাই আপনাকে আগে দিয়ে দিবে।
আজকে থেকে এই প্রতিযোগিতা করা যাবে?
প্রতিযোগিতা করা যাবে?
ঘরে ঢুকে আগে আমাদের কি চলবে?
ঘরে ঢুকে আমাদের কি চলবে?
সালাম।
সালাম।
16 নাম্বার, বাচ্চাদেরকে গিফট দিবেন।
16 নাম্বার, বাচ্চাদেরকে গিফট দিবেন, বলবেন 5 ওয়াক্ত নামাজ পড়লে তোমার এটা কিনে দিব, রমজানের রোজা রাখলে তোমাকে কক্সবাজার বেড়াতে নিয়ে নিয়ে যাব।
বলবেন 5 ওয়াক্ত নামাজ পড়লে তোমার এটা কিনে দিব, রমজানের রোজা রাখলে তোমাকে কক্সবাজার বেড়াতে নিয়ে যাব, এই সূরাটা মুখস্থ করে শোনালে তোমার নিয়ে উমরা করতে যাবে।
এই সূরাটা মুখস্থ করে শোনালে তোমার নিয়ে উমরা করতে যাবে, পারা যাবে?
পারা যাবে? বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবেন।
বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবে।
তুরস্কের একটা মসজিদে দেখেছি তারা ঘোষণা দিয়েছে, যেই শিশুরা টানা 40 দিন ফজরের নামাজ মসজিদে এসে জামাতে পড়বে তাদেরকে একটা করে বাইসাইকেল, খেলার সাইকেল দেওয়া হবে।
তুরস্কের একটা মসজিদে দেখেছি তারা ঘোষণা দিয়েছে, যেই শিশুরা টানা 40 দিন ফজরের নামাজ মসজিদে এসে জামাতে পড়বে, তাদেরকে একটা করে বাইসাইকেল, খেলার সাইকেল দেওয়া হবে।
শুনে অবাক হবেন, বাংলাদেশের একটা মসজিদেও এইভাবে অনেকগুলো ছেলেকে 40 দিন টানা মসজিদে জামাতে নামাজ পড়ার কারণে প্রত্যেকের হাতে মসজিদ কমিটি সাইকেল তুলে দিয়েছে।
শুনে অবাক হবে, বাংলাদেশের একটা মসজিদে এইভাবে অনেকগুলো ছেলেকে 40 দিন টানা মসজিদে জামাতে নামাজ পড়ার কারণে প্রত্যেকের হাতে মসজিদ কমিটি সাইকেল তুলে দিয়েছে।
এরকম পারা যাবে না লক্ষ্মীপুরে?
পারা যাবে না লক্ষ্মীপুরে?
বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যান।
বাচ্চাদেরকে মসজিদে নিয়ে
মসজিদে বাচ্চা গেলে কেউ অস্বস্তিতে ভুগবেন না, রেগে যাবেন না, কারণ মসজিদে বাচ্চা গেলে এগুলো ভবিষ্যৎ প্রজন্ম নামাজি হবে।
মসজিদে বাচ্চা গেলে কেউ অস্বস্তিতে ভুগবেন না, রেগে যাবেন না। মসজিদে বাচ্চা গেলে এগুলো ভবিষ্যৎ প্রজন্ম নামাজি হবে।
তুরস্কের মসজিদে লেখা থাকে, তারাবি নামাজের সময় পেছন থেকে যদি বাচ্চাদের চিৎকার চেঁচামেচি শোনা না যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা আশঙ্কায় থাকুন।
তুরস্কের মসজিদে লেখা থাকে, তারাবি নামাজের সময় পেছন থেকে যদি বাচ্চাদের চিৎকার চেঁচামেচি শোনা না যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা আশঙ্কায় থাকুন।
তারাবি পড়তেছি, পিছনে যদি চিৎকার চেঁচামেচি হয় তাহলে বোঝা গেল আমার ছেলে নাতিপুতি সবগুলা নামাজি হবে, ঠিক কিনা?
তারাবি পড়তে চিৎকার চেঁচামেচি হয় তাহলে বোঝা গেল আমার সবগুলো নামাজি হবে, ঠিক কিনা?
আর পিছনে আওয়াজ নাই, খালি মুরব্বীরে আমরা নামাজ পড়ি, তার মানে ভবিষ্যৎ প্রজন্ম এগুলো টাইনাও মসজিদে আনা যাবে।
আর পিছনে আওয়াজ নাই, মসজিদে আনা যাবে।